অনেকেই নাকি আমার বান্ধবীকে দেখে ক্র্যাশ খেয়েছেন, অনেকেই নাকি আমার বান্ধবীকে দেখে পাগল হয়ে গিয়েছেন।
বান্ধবীর চেহারার যে ভিউ, দেখলেই মন চাই কইতে I love you. Hi hi, দেখ কেমনে হাসে, কত কিউট লাগে। এইসব দেখে তো পোলা মানে চায়ের মধ্যে বিষ মিশে এক খাই। এটা না প্লে বয় না সেক্সি বয়, এটা লেডি বয়। তিরিশ বছর বয়সে প্রতিভা দেখানোর সুযোগ পাইছে। লোকগুলো আগে থেকে অনেক প্রতিভাবান, যদি শুধুমাত্র একটা প্ল্যাটফর্মের অভাব ছিল। অবশেষে বস্তিতে এসে প্রতিভা দেখাইতেছে।
বুকে পশম তো থাকবে আপু, মেয়েলি পুরুষ আমি, এই কারণে মানে পশম আছে, শুধু বুকে না, বুঝতেই তো পারতেছেন, মানে পুরুষ আক্তার মেয়ে আমি, ওকে।
না ভাইয়া আপু, দেইখা বুঝতেছি না কেন, আপনার কি টুনটুনি নাই নাকি? এই মালগুলারে স্বাধীনতা দিয়ে একটা দ্বীপে ছাইড়া দিলে ভালো হইতো। বংশ বিস্তার করতে না পারলে এমনি বিলুপ্ত হইয়া যাইব।
আমার কালমান মামার চেহারার যে ভিউ, জাফলংয়ের যে কোনো পুরিয়ে হইতেই I love you. হ্যাঁ ব্রো।
সিলোরি মাল মিস করাটা ঠিক হইব না, একবার পটাইতে পারলেই লন্ডন। কেউ যদি এক্সপেরিমেন্ট করতে চাও তাহলে ট্রাই করতে পারো, তারপরেও আগে চিন্তা ভাবনা কইরা নিও। হাই হাই, কি ট্যালেন্ট, দেখে মানুষ ভাবার কোনো সুযোগ নাই। এটা ভিন গ্রহ থেকে আসা কোনো এলিয়েন। শালার এলিয়েনও দেখি গরিব। অবশ্য গরিব হওয়ার কারণ আছে, বেচারা তো কাপড় ছাড়াই ল্যান্ড করছিল। নাই মাসেরা কোনো ডান্সিং কার না পাইয়া হয়তো কোনো ভিক্ষুকের সাথে দেখা হয়েছিল প্রথমেই।
ভালো করে দেখো আমার চোখে।
হ ভাইয়া, তোমার শখ দেখলেই বোঝা যায় তুমি যে গাঞ্জা খাইছো, তুমি যে লিসা করছো। আমি বুঝি না এটা এইসব সস্তা গাঞ্জা দেইকে খাইয়া ঠিক মতো পিনিকও হই না।
মাত্র চব্বিশ ঘন্টার লাইগা যদি ভুইলা যায় আমার পরিবার পরিজন আছে, বহুত জ্ঞানী গুণী লোকের রাইতের ঘুম হারাম হইয়া যাইব।
অনেক বড় চোর। এসব চুরি ডাকাতি চিন্তা এমনিতে ঠুস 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 কইরা লাই। যদি শুরু করে না আর পরিবারের চিন্তা বাদ দিয়ে দিই মাথা থেকে, তাহলে আপনাদের রাত্রের ঘুম এমনিতেই হারাম হইয়া যাইব। হাড্ডি গেল কই, আমি তো শুধু চামড়া দেখতাছি। এটা গরমকালে সবচাইতে পাতলা পাঙ্খা, যখন কারেন্টের জায়গা তখন এটা এমনে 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 কইরা সবাই বাতাস দিই।
खत्म, bye bye, tata, good bye, गया।